ওরে আমার বাড়ি যায় বাসা বসতে দিব ময়রা রে রাধে।
বিরাস ও তোর কানায়া বাজায় বাঁশি।
তিন দিনের ভিতরে কিন্তু নৌকাটা বানায় শেষ দিল। তো জাহিদুল ভাইয়ের কাছ থেকে আমি জানবার চেষ্টা করবো, আপনি এত সত্যি করে আপনি নৌকাটা বানায় শেষ দিলেন, এ বিষয়ে কি বলতেছেন আপনি?
মান এই বিষয়ে খুব ভালো লাগছে ভাই। ফস করে তোমাকে বানিয়ে দিয়েছে। আট তারিখে খেলা আছিল, দুইটা নাও বানানোর কথা আছে, দুইটা নাও বানিয়ে ক্লিয়ার দিছি।
দুই দেখেন কি সুন্দর দৃশ্য আমরা দেখতেছি, অনেক সুন্দর একটি দৃশ্য। কাঁধে করে কিন্তু সমস্ত বাইসারা কিন্তু কাঁধে করে ডিএম এক্সপ্রেস নৌকাটা নামাইতেছে, আমরা দেখতে পারতেছি অনেক সুন্দর একটি দৃশ্য। ডিএম এক্সপ্রেস নৌকা নামানোর দৃশ্য কিন্তু অনেক সুন্দর লাগতেছে। প্রিয় দর্শক বন্ধুরা, কাঁধে করে কিন্তু ডিএম এক্সপ্রেস নৌকাটা নামানো হইতেছে, আমরা দেখতে পারতেছি অনেক সুন্দর একটি দৃশ্য কিন্তু আমরা দেখতেছি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে কিন্তু অনেক অসম লাগতেছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে অসম। এই নৌকাটার সাথে কিন্তু আবেগ জড়িত হয়ে থাকে, তো অনেক সুন্দরভাবে কিন্তু নামাইতেছে। প্রিয় দর্শক বন্ধুরা,
ও তোর বাপ মায়ে নাম রায় কাছে আলালি দুলায়ালি। ও
বিরাস মন হো তোর কানায়া বাজায় বাঁশি।
ওরে দলবর যুবতী কন্যা মাতাইলাম বাসিটি।
বিরাস মন হো তোর কানায়া বাজায় বাঁশি।
ওরে আমার বাড়ি যায় বাসা বসতে দিব ময়রা রে রাধে।
বিরাস ও তোর কানায়া বাজায় বাঁশি।
ওরে পাহাড়ার মানুষ নামরায় কাছে আলালি দুলায়ালি হারে
অনেক সুন্দর দৃশ্য। বন্ধুরা, নৌকা কিন্তু আপনারা দেখতেছেন নামানো হইতেছে। তো আমরা কিন্তু অনেক সুন্দর দৃশ্য দেখতেছি। নৌকাটা কিন্তু নামায় দেওয়া হলো অবশেষে, অনেক কষ্টের ফলে কিন্তু প্রায় এক কিলোমিটার ডিস্টেন্স পরে কিন্তু নৌকাটা নামায় দেওয়া হলো।
বাজায় বাঁশি।
ওরে ডিয়া মে ফেরেজের বাইসা গোনার মুখে শব্দ নাই রে কেনে রে।
বিরাস মন ও তোর কানায়া বাজায় বাঁশি।
ওরে জোরে যারে দৈর জারি
তো অনেক সুন্দর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখলাম ড্যাম এক্সপ্রেস নৌকা। ভিডিওটি শেয়ার করে দেবেন বলে আশা করি।
বাড়ি আমা বাড়ি বোধে ছোট খালো রে।
রাধে বিরাস মন ও তোর কানায়া বাজায় বাঁশি।
ওরে আহার কত দিন থাকবা বাসা তোমা গো জানায় রে।
হরে কেনে রে রাধে বিরাস মন ও তোর কানায়া বাজায় বাঁশি।